অনুষ্ঠানে পড়ার কথা ছিল, তার কিছুটা ঘাটতি হচ্ছে। অনেকগুলো কারণে সেটা একটা বিশ্বাসগত কারণ। অনেকেই মুখে বলি দোয়া, মুখে বলি আল্লাহর অনুগ্রহ, কিন্তু এটা কতটা বিশ্বাস করি? আমাদের সমাজে নানা অপপ্রচার, নানা ধরনের আলোচনা সমালোচনা ইত্যাদি এই বিশ্বাসটা ঘাটতি পড়া শুরু করছে। তাছাড়া আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে যে সময় অতিবাহিত হচ্ছে, কোনো না কোনোভাবে আমরা গুনায় জড়াই পড়তেছি। সেটা ফাহেশার মাধ্যমে, সেটা গীবাতের মাধ্যমে, সেটা মানুষের প্রতি ভুল ধারণার মাধ্যমে বা আমলের ত্রুটির কারণে। আর যে কারণে আমাদের হৃদয়ের যে পরিচ্ছন্নতা, আমাদের ইমানের যে দৃঢ়তা, আল্লাহর প্রতি যে আমাদের গভীর বিশ্বাস ও আস্থা, এ জায়গায় অনেকটা ঘাটতি পড়তেছে। যে কারণে এই সমাজের যে কাঙ্ক্ষিত চেঞ্জ, পরিবর্তন, সেটা কিন্তু হচ্ছে না। তোমাদের এই বয়সে এগুলো হওয়া খুব স্বাভাবিক। আমাদের সমাজের চিত্র, সমাজের নানামুখী প্রচারণা, নানামুখী প্রোপাগান্ডা এবং সমাজের গুনাহ যুক্ত পরিবেশে মোবাইল, ইন্টারনেট, বেপরদিগি, নানান কারণে তোমাদের অন্তরে এই খারাপের প্রভাবটা পড়া খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। এজন্য আল্লাহ পাকের অনুগ্রহ পাওয়ার জন্য প্রথমত আমাদের মন ঠিক করা দরকার, মনকে পবিত্র করা দরকার, খালেসভাবে তওবা করা দরকার। তুমি জানো তুমি জীবনে ভুল করছো কি করো নাই, তোমার দ্বারা গুনাহ প্রকাশিত হয়েছে কি হয় নাই, এটা তুমি জানো, আমি জানি আমার অবস্থাটা। আর আমি যদি এর থেকে বের হতে না পারি, আমি যদি আমার এই গুনার কালিমা আমার অন্তর থেকে দূর করতে না পারি, আমি ক্ষতিগ্রস্ত হব।
ক্ষতিগ্রস্ত যেহেতু আমি হব, গুনাহ থেকে বের হইতে হবে আমাকে, এজন্য আমাকে খালেস মনে তওবা করতে হবে। আর তওবা এমন একটা জিনিস যে অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা কি করবে? মাফ করে দেবে। সে গুনাহটা কবিরা হোক, সগীরা হোক, শিরক হোক, যাই হোক। এজন্য তোমাদের অভিভাবক হিসাবে তোমাদের মনের পবিত্রতার জন্য আমি অনুরোধ করব, তোমরা খালেজভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করবা বা করো এখনই তোমরা, বা আমরা সকলে করি। করি মানে গুনায় আমরা লিপ্ত হব না, গুনায় লিপ্ত হওয়ার লাগে এমন পরিবেশে আমরা যাব না, গুনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে এমন বন্ধুদের থেকে যথাসম্ভব আমরা দূরে থাকবো। দেখবা তোমাদের মন মস্তিষ্কে একটা চেঞ্জ আসবে, পরিবর্তন আসবে। জবানকে খুব হেফাজত করবা, গীবাত করা। আজকে ছাত্ররা শিক্ষকদের সমালোচনা করাকে দোষ মনে করে না, অধিকার মনে করে। রাজনীতি আমাদেরকে কোথায় নিয়ে গেছে, অথচ দোষ সমালোচনা করা সব ওস্তাদের, সব পিতামাতা শরীয়ত কি অ্যালাউ করে? অ্যালাউ করে না। তোমরা দাখেলে কিতাবুল আদব পড়ে আসছো, সেখানে গিবাতের বিষয় পড়ে আসছো, গিবাতের সংজ্ঞা তোমরা পড়ে আসছো, অথচ আজকে আমাদের মসজিদগুলোর স্টেজে, মসজিদের মেম্বারে, মাহফিলের স্টেজে, ইউটিউবের চ্যানেলে বড় বড় স্কলাররাও গিবাত করাটাকে এটা যোগ্যতা মনে করে। এজন্য গিবাত হোক, মিথ্যা হোক, অশ্লীলতা হোক, পিতামাতা ওস্তাদদেরকে কষ্ট দেওয়া হোক, যেভাবেই হোক না কেন, ইচ্ছা অনিচ্ছা আমাদের কাছ থেকে যে ভুল ত্রুটি হয়েছে, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে খালেসভাবে তওবা করি এবং সামনে এই গুনাহে আমরা লিপ্ত হব না। তাহলেই আল্লাহ পাকের অনুগ্রহের আমরা বেশি অধিকারী হব। জীবনের লক্ষ্য তোমাদের বহু দূরে, বহু দূরে, এ পৌঁছা অনেক কঠিন তোমাদের জন্য।
আগে বাড়িতে ছিলা, বাসায় মা বাবার কোলে, এরপরে দারুন্নাজাতে আসছো, অনেকেই এই প্রথম বাড়ির থেকে বাহিরে আসছো। এখন উচ্চ শিক্ষার জন্য বের হয়ে যাবা বিশাল এক পৃথিবীতে, সেখানে খারাপ মন্দ, সমুদ্র কি ঢেউ আছে, সমুদ্রে কুমির আছে, সমুদ্রে হাঙ্গর আছে, সমুদ্রে হিংস্র প্রাণী আছে, বনে বাঘ আছে, ঝড় তুফান বিজলি কত কিছু আছে তোমাকে ধ্বংস করার মতো। এর মধ্যে তোমাকে টিকে থাকা, আবার টিকে থাকাই না, সামনে এগিয়ে যাওয়া। যত কিলোমিটার বেগে জলোচ্ছ্বাস আসুক, যত কিলোমিটার বেগে সাইক্লোন আসুক, আমি টিকে থাকবো, আমি সামনে এগিয়ে যাব। এই আত্মবিশ্বাস, এই আত্মশক্তি, এই ইমানি শক্তি, এই আল্লাহ পাকের প্রতি যদি তাওয়াক্কুল তোমার না থাকে, তাহলে এই পৃথিবীতে টিকে থাকা, এই পৃথিবীতে সামনে এগিয়ে যাওয়া, এটা তো একটা দুরূহ ব্যাপার হবে। হিসাব করো, গত 24-এ কতজন ছাত্র আলেম পরীক্ষা দিয়েছে দারুন্নাজাত থেকে, এর ভিতরে কতজন কাঙ্ক্ষিত জায়গায় ভর্তি হওয়ার সুযোগ পাইছে এখন পর্যন্ত? আনুপাতিক হারে সংখ্যা কিন্তু খুব বেশি না। তোমাকে পাইতেই হইবে, তোমাকে টিকতেই হবে। তোমাদের একজন শিক্ষার্থী বলছে যে আমরা আগে অনুষ্ঠানে বলছিলাম যে এই ব্যাচ হইবে সেরা ব্যাচ, কেন এত অধিক সংখ্যক শিক্ষার্থী ইতিপূর্বে আমাদের এখান থেকে আর পরীক্ষা দেয় নাই। এবার সব মিলিয়ে 1315 জন আলেম পরীক্ষার্থী, এবং তোমরা সবাই মেধাবী। কাজে আমরা মনে করি এটা একটা গোল্ডেন ব্যাচ, সেটা তো প্রমাণ করতে হবে, স্লোগান দিয়ে প্রমাণ না, সেটা তোমাদের কর্ম, তোমাদের আচরণ, তোমাদের ফলাফল, তোমাদের মেধা, এ দিয়ে তোমাদের কিন্তু প্রমাণ করতে হবে। সেই প্রস্তুতি তোমরা নাও, সেই প্রস্তুতির বড় শক্তি আল্লাহ পাকের অনুগ্রহ। আর আল্লাহর অনুগ্রহটা আসবে গুনাহ থেকে বেঁচে থাকলে। আল্লাহর অনুগ্রহ আসবে আল্লাহর হুকুম পালন করলে।
ইচ্ছা অনিচ্ছায় তাদের নামাজ ফাঁকে ফাঁকে ছুটে গেছে, জামাত তরক হয়েছে, সুন্নাত পড়ার গুরুত্ব মনে করো নাই, নফল পড়াটাকে সময়ের অপচয় মনে করছো, মুরব্বীদের কাছে বিনয় হইয়া দোয়া নেওয়াটাকে অপ্রয়োজনীয় মনে করছো, শিক্ষকদেরকে ভাইয়ের মতো মনে করছো, বন্ধুর মতো মনে করছো। মানে সম্মানের ক্ষেত্রে এই ঘাটতিগুলো পূরণ করতে হবে। এই একটা মাস পরীক্ষা সহ আর একটা মাস, এই 2 মাসে অভ্যাসটা করো তোমার স্বার্থে। স্কুল কলেজে সব শিক্ষার্থীরা পড়ে, তাদের যখন পরীক্ষা হয় ওরা কিন্তু সারা বছর নামাজ না পড়লে ওই সময় নামাজ পড়া শুরু করে, এই সময় কান্নাকাটি শুরু করে, রোজা রাখা শুরু করে, মানুষের কাছে দোয়া চায়। তোমাদের ক্ষেত্রে কিন্তু আর অনেক সময় ব্যতিক্রম দেখা যায়। কাজে এক মাস সময় আছে, এক মাসে তওবা করা, এক মাসে ভালো চলা, এক মাসে গুনাহ থেকে বেঁচে থাকা। আর মানুষ যখনই গুনাহ থেকে বেঁচে থাকে তখনই তার প্রতি অনুগ্রহ নাযিল হয়, তখনই সে যখন কাজ করে কাজের বরকত হয়। পড়লে মনে থাকে, পড়িয়ে না গেলেও বানাইয়ে লেখা যায়, তার খাতাটা যে দেখে তার অন্তরটা নরম হয়ে যায়, নাম্বার একটু কি বেশি দিয়ে দেয়। লিখতে গেলে এটা বানান কি হবে, আর রসিকার না দীর্ঘিকার, কোন স কোন ব, এগুলো মনে আসে যখনই আল্লাহ পাকের অনুগ্রহ হয়। কাজেই তোমাদের মূল জায়গায় চেঞ্জ, মূল জায়গায় যে ঘাটতি সেটা পূরণ করা দরকার। আজকের এই দোয়ার অনুষ্ঠানে এটা যদি তোমাদের মধ্যে বিন্দু পরিমাণ প্রভাব বিস্তার করে, বিন্দু পরিমাণ তোমাদের জীবনে কাজে লাগে, তাহলে আমি মনে করব এই মেহমানদেরকে আসা, তোমাদের এই বিশাল ব্যয়বহুল প্রোগ্রাম করা, আমাদের সময় দেওয়া, এটা সার্থক হবে। তোমাদের চেয়ে বয়স তো আমাদের কমপক্ষে বেশি, তোমরা নয় আমাদের চেয়ে মেধাবী, তোমরা বড় হবা। গজলে গাইয়ে গেছো সবাই, কি আলবেরুনি হবা, কি হবা, ইমাম আবু হানিফার মতো হইতে চাও না, ইমাম বুখারী হইতে চাও না, ইমাম গাজ্জালি হইতে চাও। কিছু লোক মর্যাদা তো তাদের কম না।
ইমাম আবু হানিফাকে পৃথিবীর মানুষ তো কম চেনে না, তার সম্মান তো কম না। ইমাম বুখারীর সম্মান তো কম না। আজকে যারা গজল লেখে, গান লেখে, তারা আলবানি আর ইবনে সিনারে নিয়ে আসে, তারা ইমাম বুখারী আর ইমাম আবু হানিফারে নিয়ে আসতে চায় না। আমাদের মেধাকে অন্যদিকে ধাবিত করার জন্য। আমি বলি না যে আমাদের ছাত্ররা ইবনে সিনার মতো ডাক্তার হোক, এটা আমরা কামনা করি না, তা হোক। গতবার আমাদের এখান থেকে বিজ্ঞানী কি দুইজন ছাত্র পাবলিক মেডিকেলে চান্স পাইছে, এবার তোমরা 10 জন চান্স পাওয়ার প্রস্তুতি নাও। এটা পণ করো যে আমরা যারা বিজ্ঞানে পড়ি, বিজ্ঞানের চারজন প্রফেসর আমাকে একজন মাত্র এখানে আসছে, আর তিনজন এখানে আসার গুরুত্ব উপলব্ধি করে নাই অথবা সময় হয় না। আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম যে বিজ্ঞানের ছাত্ররা বক্তৃতা দিতেছে না কেন, একটা নাম চাইছি, কেউ দেয় না। এরাই বাইরে থেকে দেখাইবে সব। এই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে আমাদের।